তো আমরা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি। বিশেষ সুবিধা আছে, যেমন আমরা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রেজিস্ট্রেশন করে দিতেছি।
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি লিফানের শোরুমে। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন লিফানের বাইকগুলো নিয়ে আপডেট দেওয়ার জন্য। তো নতুন বছরে লিফানের কি কি বাইক রয়েছে এই শোরুমে কোহিনূর মোটরসে, এবং এগুলোর বর্তমান দাম কত বা যদি কোনো ধরনের অফার থাকে সেটাও জানতে পারবেন আজকের এই পুরোটা ভিডিও জুড়ে। আর এই বিষয়গুলো জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো এখন যেগুলো আছে সেগুলো একটু আপডেটগুলো জানান।
আচ্ছা, এখন আমার কাছে আসলে প্রথমে এই বাইকটা দিয়ে শুরু করি, যদিও আসলে এই বাইকটাতে একটু ওল্ড ভার্সন, যারা আসলে রাইড শেয়ারিং করতেছে কিংবা একটা ফ্যামিলির, হ্যাঁ বাজেট কম এবং ফ্যামিলির সবাই মিলে একটা বাইক চালাতে যাচ্ছে, অথবা অথবা এরকম হয় যে অনেকে আসলে একটা লং ট্যুর দেয় বা লংয়ে তার যাতায়াত আছে, তারা কিন্তু এটা নিতে পারে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, বাজেট কম যাদের, হ্যাঁ যেহেতু এটা সিঙ্গেল পিস সিট, হ্যাঁ
একটা ভালো মানের ইঞ্জিন দেয়া আছে এটাতে, যেটার এই মুহূর্তে রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটাতে আসলে কোনো ডিসকাউন্ট বা অফার নাই।
হুম
তবে আমি আসলে ভাইয়াকে বলতেছিলাম যে আসলে যেহেতু অফার নাই, এটা না দেওয়ারটা খুবই বেদনাদায়ক।
নতুন বছর উপলক্ষে, হ্যাঁ
আর নতুন বছর উপলক্ষে আমরা আসলে দিতে চাই, আসলে দেওয়ার ফিলটা আলাদা, যে দিতে জানে সে একমাত্র বলতে পারবে যে দেওয়ার ফিলটা কেমন।
আচ্ছা
তো যেহেতু আমি ভাইকে বলছি যে সজীব ভাইয়ের চ্যানেলে বা ইউটিউবে দেখে ভিডিও দেখে যদি কেউ আমাদের শোরুম আসে এই বাইকটা পারচেস করার জন্য, তাদের জন্য বিশেষ অফার থাকবে। আমি অফারটা আসলে ডিসক্লোজ করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে বলবো যে আপনারা আইসা দেখেন আগে, যদি বাইক পছন্দ হয় দেন আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমি আপনাকে যতটা সম্ভব আমার পক্ষে অনার করার চেষ্টা করব। তো সেটাও কিন্তু খুব একেবারে সীমিত সেমন না, মোটামুটি ভালো একটা টাকা আমি অনার করব।
হুম যেহেতু যেহেতু এটা মানে অফিসিয়াল ভাবে কোনো ডিসকাউন্ট নাই, এটা আপনাদের লাভ থেকে আপনারা ছেড়ে দিচ্ছেন।
জি, ডিসকাউন্ট নাই তো আমরা, হ্যাঁ জি জি, তো আমাদের যে কমিশন পাবো আমরা ওইখান থেকে এটা কমিশন ছেড়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে আচ্ছা,
তো যাই হোক, এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসির একটা বাইক। আর এরপরে আসলে আমার কাছে যেটা আছে, আমি আসলে স্কুটারের দিকে আসছি এই কারণেই যে স্কুটারগুলো কিন্তু অনেকেই পছন্দ করতেছে এখন এই বিশেষ করে বাংলাদেশে। আগে কিন্তু আমরা একটা বিষয় জানতাম যে আসলে হয়তো মেয়ে মানুষ যারা বা লেডিস রাইডার যারা, তারা আসলে ওই স্কুটার চালাবে, এটাই হয়তো আমরা একটা ধরে নিছিলাম। বাট বাস্তবতা কিন্তু এরকম না। বাস্তবতা হচ্ছে যদি আপনি একটা আনন্দদায়ক ভ্রমণ করতে চান, একটা ভালো মানের ফিল নিতে চান বাইক রাইড করে, বা আপনি গিয়ার শিফটিংয়ের ঝামেলা ছাড়া, মানে প্যারা ছাড়া যদি একটা বাইক রাইড করতে চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনারা স্কুটার নিতে পারেন।
গিয়ার শিফটিং এর কোনো ঝামেলা ছাড়া, হুম স্কুটার, বিশেষ করে যারা ঢাকা সিটিতে আছে তাদের জন্য স্কুটারটা খুব ভালো হবে।
আর আমার জি জি আর এই কারণেও কিন্তু আমি এই স্কুটারটা শুরুতে দেখাচ্ছি, মানে এই কারণে দেখাচ্ছি যে যেটা আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে একটা স্লিম এবং ছোটোখাটো একটা স্কুটার, যেটা ডিজাইনটা একটা কিউটি ডিজাইন। তো এই কিউটের ডিব্বা যেটা আমরা বলতে পারি, এই কিউট ডিজাইনের এই স্কুটারটা কিন্তু আপনারা নিতে পারেন।
ভাই এটার নাম কি?
এই মুহূর্তে এটার নাম হচ্ছে Lifan T thirteen one fifty T thirteen, Lifan one fifty T thirteen, মানে একশো পঞ্চাশ সিসির স্কুটার, যেটার এখন রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ সিসির engine.
আপনারা কিন্তু একশো পঞ্চাশ সিসির এখন কোনো স্কুটারে বাংলাদেশে এই এত কম দামে পাবেন না, যেটা আমরা দিতেছি।
আচ্ছা,
আসলে দাম কম দিতেছি বলে কিন্তু ফিচার খারাপ দিতেছি এমন না, কিন্তু এটা কিন্তু হাই ফিচারের একটা বাইক, যেটা হ্যাঁ স্কুটার, যেটাতে ফুললি এলইডি লাইটিং সিস্টেম, এছাড়া সামনে ডিস্ক, এছাড়া ফুললি ডিজিটাল মিটার, এছাড়া আসলে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি বলতে যা বুঝি সব কিছুই কিন্তু এই স্কুটারটাতে আছে।
এই যে প্রজেক্টর এলইডি লাইট দেওয়া দুইটা কিন্তু, ফুল ডিজিটাল মিটার না?
আর এটার কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে আপনারা তো অলরেডি দেখতেছেন হোয়াইট কালারটা আমার কাছে ভিডিওতে আসছে, এছাড়াও কিন্তু আরেকটা কালার আছে যেটা আমরা লাইট গ্রিন বা লিওন কালারও বলতে পারি।
হুম,
টাকা এখান থেকে দুইটা কালারই দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এবং স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন ছাড়াই নিতে পারবেন।
দুইটা কালারে কি দিতে পারবেন? হুম,
এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। আমরা কিন্তু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এটাতে পনেরো হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি। তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকায় এই কিউটের ডিব্বাটা আপনারা কিন্তু নিতে পারবেন, যেটার নাম হচ্ছে Lifan one fifty T thirteen, মানে টি থার্টিন মডেলের এই চমৎকার ডিজাইনের স্কুটারটা কিন্তু আপনারা মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকায় পারচেস করতে পারবেন, একশো পঞ্চাশ সিসি।
একশো পঁচিশ সিসি স্কুটার কিনতে গেলেও কিন্তু দুই লাখ টাকা লাগে এখন, বা দুই লাখ টাকার উপরে যাইতে হয়।
হ্যাঁ, এখন কিন্তু বাংলাদেশে যে স্কুটারগুলো পাওয়া যাচ্ছে হয়তো একশো দশ বা একশো পঁচিশ, সেগুলো কিন্তু দুই লাখ প্লাস, ঠিক আছে?
হুম, সেখানে
তো সেই তুলনায় এটা কিন্তু অনেক কমে পাচ্ছেন এবং এটা কিন্তু পারফরমেন্সটা অনেক ভালো পাচ্ছে, যারা এখন পর্যন্ত চালাচ্ছে তারা কিন্তু ভালোই বলতেছে।
কম দামে একশো পঞ্চাশ সিসি পাচ্ছে। হুম,
এই জন্য আমি বলবো যে আসলে শুধু ভিডিও দেখে না, চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, যদি ভালো লাগে দেন অবশ্যই আপনার এই পছন্দের বাইকটা বা স্কুটারটা পারচেস করতে পারেন। আর এই জন্য আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিতেছি, এটা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর দুই নম্বর, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো এরপরে যে স্কুটারটা আমি দেখতে যাচ্ছি এটা একটা রেসিং স্কুটার। আমরা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত যত ধরনের স্কুটার আসছে, হয়তো বা আপনার নর্মাল স্কুটার যেগুলো রেগুলার রাইডিংয়ের যে স্কুটারগুলো এগুলো আসছে, বাট এখন এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু একটা রেসিং স্কুটার আছে, যারা স্পোর্টস বাইকের মতো আপনি কিন্তু এই স্কুটারটা দিয়েও কিন্তু স্পোর্টস বাইকের যে ফিলটা পাওয়া যায় সেই ফিলটা নিতে পারবেন।
ফিল নিতে চায়।
একটা চমৎকার ডিজাইনের একটা স্কুটার চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
যেমন আমি একটা ভাই ভিডিও দেখলাম ইউটিউবে, সেটা হচ্ছে ইয়ামা যে এরক্স ওয়ান ফিফটি ফাইভ, মানে ওটা তো আর ওয়ান ফাইভের ইঞ্জিন দেওয়া, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা স্কুটার বলা যেতে পারে, যেটার প্রাইস মেবি পাঁচ লাখ টাকা প্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্কুটার
তো ওইটার সাথে আমি একটা রেস দেখছিলাম, যে দেখলাম যে ওইটাকেও এটা বিট করতেছে, যেটা অবাক করা বিষয় যে পারফরমেন্সের দিক থেকে এটা মানে ওয়ান অফ the best এই মুহূর্তে বাংলাদেশে।
এইটা এইটার সাথে হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ ওয়ান অফ the best এই মুহূর্তে বাংলাদেশে, রাইট। আর এটার কিন্তু প্রাইসটাও অনেক কম আছে এই মুহূর্তে, যেটা হচ্ছে আপনার এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ উননব্বই হাজার টাকা। তো আমরা এইখান থেকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পঁচিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি। তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র তিন লক্ষ চৌষট্টি হাজার টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির স্কুটারটা কিন্তু পারচেস করা সম্ভব, যেটা হচ্ছে Lifan K P V race edition. K P V এই কারণে বলতেছি যে এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘুরে আসতে পারবেন, যে কোনো প্রান্ত, যে কোনো স্কুটারকে বিট করার মতন স্কুটার, যেটা আসলে প্রিমিয়াম বলতে একেবারে এ টু জেড প্রিমিয়াম।
ওয়ান ফিফটি ইঞ্জিন বা যে কোনো স্কুটারকে বিট করার মতো ক্ষমতা রাখে।
মানে আপনার ধরেন এই সুইচ চাপা থেকে শুরু করে এভরিথিং কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা হয়তো ভিডিওতে কতটুকু দেখাইতে পারতেছি জানি না, এই জন্য আমি কিন্তু বলতেছি যে আপনারা শোরুমটা ভিজিট করে দেখতে পারেন। এটা কিন্তু বডি কিট থেকে শুরু করে সব কিছু, হ্যাঁ এটা dual channel A B S, four valve, liquid cooling system, E F I engine, মানে প্রিমিয়াম কোয়ালিটি বলতে যা বুঝে সব আছে।
ডুয়েল চ্যানেল এবিএস আছে না?
এছাড়াও কিন্তু এটাতে টিএফটি ডিসপ্লে ইউজ করা আছে, যেটা একবারে একটা মোবাইলের মতো। তো সব কিছু মিলে একটা চমৎকার ডিজাইনের একটা স্কুটার, যেটা রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ উননব্বই হাজার টাকা। এখান থেকে কিন্তু পঁচিশ হাজার টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র তিন লক্ষ চৌষট্টি হাজার টাকায় যে কেউ চাইলে আমাদের শোরুম থেকে এটা নিতে পারে। আর আমাদের শোরুম থেকে নিতে গেলে কিন্তু একটা বিশেষ সুবিধা আছে, যেমন আমরা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রেজিস্ট্রেশন করে দিতেছি। এছাড়াও এই বাইকগুলোর সাথে বা বাইক কিংবা স্কুটারের সাথে কিন্তু টোটাল আটটা ফ্রি সার্ভিস আছে দুই বছরে। অন্যান্য কোম্পানির ক্ষেত্রে দেখা যায় যে সর্বোচ্চ হয়তো চারটা ফ্রি সার্ভিস থাকে, যদি কেউ বেশি ফ্রি সার্ভিস দেয় সেক্ষেত্রে কিন্তু কোনো না কোনো শর্ত থাকে।
শর্ত থাকে।
তা আমরা কিন্তু শর্ত ছাড়াই টোটাল দুই আটটা ফ্রি সার্ভিস দিতেছি, যেটা দুই বছরে আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। এছাড়াও দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে।
ওকে।
সো এই চমৎকার সার্ভিসগুলো উপভোগ করার জন্য কিন্তু আপনারা এই বাইকগুলো নিতে পারেন। এরপরে কিন্তু আমার কাছে স্পেশালি যে বাইকটা আছে এই মুহূর্তে বাংলাদেশে একবারে টপ স্পিডের একটা বাইক বা একটা ভালো মানের নেকেড স্পোর্টস বাইক, যেটা হচ্ছে কেপি কে প্রো ইঞ্জিনের একশো পঁয়ষট্টি বাইক, যেটা হচ্ছে একেবারে E F I engine, liquid cooling system, digital meter, সব কিছু মিলে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্কুটার, যেটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক, যেটা আপনারা রাইড করলে হয়তো বুঝতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম। আর এই বাইকটার রেগুলার প্রাইস কিন্তু বর্তমানে তিন লক্ষ দশ হাজার টাকা। তো আমরা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিতেছি। তো তিরিশ হাজার টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের নেকেড স্পোর্টস বাইকটা কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। যেহেতু আমি বললাম যে আমাদের শোরুম থেকে পারচেস করলে কিন্তু বিশেষ সুবিধাগুলো উপভোগ করতে পারবেন, আটটা ফ্রি সার্ভিস, স্পেশাল ট্রিটমেন্ট, এছাড়া হচ্ছে এই স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটি, আরও ইত্যাদি ইত্যাদি যা যে ধরনের সুবিধাগুলো একটা রাইডারের দরকার সমস্ত কিছু কিন্তু আমরা সুন্দরভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। আর এই জন্য চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো আজকের কথা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।